ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণের কথা ও গল্প, স্বামী প্রেমঘনানন্দ মহারাজ। আজকে যে গল্পের অবতারণা মহারাজ করেছেন সেটির নাম দিয়েছেন এগিয়ে যা। উন্নতি করবার শক্তি ভগবান মানুষের ভিতর দিয়েছেন। উন্নতির পথে মানুষ যত এগিয়ে যায়, আরও উন্নতি করবার শক্তি তার ভেতরে সে পায়। উন্নতির পথে যেতে যেতে কোনো কোনো মানুষ আটকে যায়, তার আর উন্নতি হয় না। পথে না থেমে যে এগিয়ে চলে সেই বড় হয়। এক কাঠুরে ছিল বড় গরিব। সারাদিন বনে সে কাঠ কাটত আর সন্ধ্যাবেলা গ্রামে এসে সে কাঠ বিক্রি করত। রোদ নেই, জল নেই, অসুখ নেই, বিসুখ নেই, রোজই তাকে কাঠ কাটতে যেতে হতো আর মাথায় করে সব কাঠ বয়ে এনে বিক্রি করতে হতো। তাতে যে সামান্য পয়সা সে পেত, তাতেই সংসার তার কোনো রকমে চলত। খেটে খুঁটে কাঠুরের ভারী দুরবস্থা হলো। গায়ে কখানি হাড় ছাড়া যেন আর কিছু ছিল না। একদিন কাঠুরে বনে কাঠ কাটতে গিয়েছে। বনের মধ্যে এক সাধুর সঙ্গে তার দেখা। কাঠুরের অবস্থা দেখে সাধুর মনে বড় দয়া হলো। তিনি তাকে বললেন, আরও এগিয়ে যা। সাধু চলে গেলেন। কাঠুরে মনে মনে ভাবতে লাগল, সাধু আমাকে আরও এগিয়ে যেতে বললেন, তা একটু এগিয়ে গিয়েই দেখি। এই ভেবে কাঠুরে বনের ভিতর এগিয়ে চলল। যেতে যেতে সে গভীর বনে উপস্থিত হল। গিয়ে দেখে সেখানে শুধু চন্দনের বন। খানিকটা চন্দন কাঠ কেটে কাঠুরে সেদিন বাড়ি ফিরল। সাধারণ কাঠের চেয়ে চন্দন কাঠের বিশ গুণ দাম।
কাঠুরে সেদিন অনেক পয়সা পেল। তারপর রোজই সে চন্দনের বনে চলে যেত আর চন্দন কাঠ এনে বিক্রি করত। সংসারে তার আর আগের মতো কষ্ট নেই। কিছুদিন পর তার মনে হলো, সাধু তো আমাকে এগিয়ে যেতেই বলেছিলেন, আরও কিছু এগিয়ে দেখি না কি হয়। সেদিন সে বনে গিয়ে চন্দন বনের পর আরও এগিয়ে চলল। খানিকক্ষণ গিয়ে সে দেখল তামার খনি। খানিকটা তামা কাপড়ে বেঁধে সে ঘরে ফিরে এলো। চন্দনের চেয়ে তামার দাম বেশি। কাঠুরে অনেক টাকা পেল। তার মনে তখন কি আনন্দ। তারপর রোজ সে তামার খনিতে যেতে লাগলো আর যতটুকু বয়ে আনতে পারে নিয়ে আসে। এভাবে কিছুদিন যায়। কাঠুরের অবস্থা তখন আরও ভালো হয়েছে। কিছুদিন পর তার আবার মনে হলো, সাধু তো আমাকে এগিয়ে যেতেই বলেছিলেন, আরও কিছু এগিয়ে গিয়ে দেখি কি পাই। সেদিন সে তামার খনি পেরিয়ে আরও এগিয়ে যেতে লাগল। কিছুদূর গিয়ে দেখতে পেল এক রূপার খনি। মহানন্দে কাঠুরে যতটুকু পারল রূপা নিয়ে বাড়ি ফিরে এলো। দেখতে দেখতে কাঠুরে বড়লোক হয়ে উঠল। পাড়াপড়শিরা বলাবলি করত, কাঠুরে দেবতার ধন পেয়েছে। রূপার খনি পাওয়ার পর কাঠুরের মনে হলো, সাধুর দয়ায় আমার অনেক হয়েছে, আর এগিয়ে গিয়ে কাজ নেই, যা হয়েছে বেশ হয়েছে। কিন্তু আবার তার মনে হলো, সাধু তো আমাকে এগিয়ে যেতেই বলেছেন, না আমি থামব না, আরও এগিয়ে যাব। এইভাবে কাঠুরে রোজ রোজ খানিকটা এগিয়ে যেতে লাগলো। তাতে পরপর সোনার খনি, হীরের খনি, তারপর মণিমুক্ত জহরত সে পেল। আর কাঠুরেকে কে পায়? তার অবস্থা দেখে রাজারও হিংসা হতে লাগলো। এর পরের গল্প হনুমান সিং। কুস্তিতে হনুমান সিংয়ের তত নামডাক না থাকলেও পালোয়ান হিসেবে সে নেহাত কম ছিল না। আর একটা গুণ তার ছিল, যত বড় কুস্তিগিরি আসুক না কেন তার সঙ্গে লড়তে হনুমান সিং আপত্তি করত না বা ভয় পেত না।
একবার খুব নামকরা একজন পাঞ্জাবি মুসলমান কুস্তিগীরের সঙ্গে হনুমান সিংয়ের লড়াই হয়। পাঞ্জাবি কুস্তিগীর দেখতে যেমন পালোয়ান, কুস্তিতেও তেমনই ওস্তাদ। তার সঙ্গে কুস্তি লড়া বড় যে সে কথা নয়। কুস্তির দিন ঠিক হলো। কুস্তির পনেরো দিন আগে থেকে পাঞ্জাবি পালোয়ান খুব করে ঘি, মাংস, বাদাম, পেস্তা এইসব খেল। এদিকে হনুমান সিং কদিন ধরে কম কম খেয়ে ভক্তিভাবে মহাবীরের নাম জপ করতে লাগল। হনুমান সিংয়ের গায়ে ময়লা কাপড়, আর সে দেখত দেখতে তো ওই পাঞ্জাবির মতো অত হৃষ্টপুষ্টও নয়। পাঞ্জাবি কুস্তিগীরের আর হনুমান সিংয়ের অবস্থা দেখে সকলেই ভাবল হনুমান সিং কিছুতেই জিততে পারবে না। পাঞ্জাবির বন্ধুরা মনে করল হনুমান সিং ভয় পেয়েছে। এদিকে হনুমান সিংয়ের বন্ধুদের কেউ কেউ পাঞ্জাবির সঙ্গে লড়তে মানা করতে লাগলো। কেউ বা খুব ঘি, দুধ, বাদাম, পেস্তা এসব খেতে অনুরোধ করতে লাগলো। হনুমান সিং কারো কথায় কান দিল না। উপোস করল, গঙ্গা স্নান করল আর এক মনে মহাবীরের নাম জপ করতে লাগলো। দেখতে দেখতে কুস্তির দিন এগিয়ে আসতে লাগলো। কুস্তির দিনও পাঞ্জাবি পালোয়ান খুব ঘি, মাংস আর নানারূপ বলকারক খাবার খেল। আর এদিকে হনুমান সিং সেদিন একেবারে উপোস। কুস্তি দেখবার জন্য লোকে লোকারণ্য, বড় বড় লোক সব হয়েছেন কুস্তির বিচারক। পাঞ্জাবি পালোয়ান কুস্তির জায়গায় গিয়ে দাঁড়ালো। তার বিরাট শরীর দেখে দর্শকেরা অবাক হয়ে গেল। এদিকে হনুমান সিংও ধীরে ধীরে কুস্তির জায়গায় গিয়ে দাঁড়ালো। কিন্তু হনুমান সিং আজ যেন আর এক নতুন মানুষ হয়ে এসেছে। চোখে তার এক উজ্জ্বল দীপ্তি, মুখে তার এক শান্ত স্থির ভাব। কুস্তি আরম্ভ হয়ে গেল। অধিকাংশ দর্শকই মনে করেছিল হনুমান সিং হারবে, কিন্তু কি আশ্চর্য, গল্প অল্প সময়ের মধ্যেই হনুমান সিং পাঞ্জাবি পালোয়ানকে হারিয়ে দিল। বিজয়মালা গলায় পরে হনুমান সিং ফিরে এলো। পাঞ্জাবি পালোয়ান ও তার বন্ধুগণ কিছুতেই বুঝে উঠতে পারল না কি করে হনুমান সিং এত বড় একটা পালোয়ানকে দু মিনিটেই হারিয়ে দিল।
শরীরের শক্তি বা মনের শক্তির চেয়ে আরও বড় জিনিস আছে, তা আত্মার শক্তি। পবিত্রতা ও সাধনার দ্বারা মানুষের ভিতর সেই শক্তি জাগে। ঘি, মাংস, বাদাম, পেস্তার শক্তি তার কাছে অতি সামান্য। এর পরের গল্প পণ্ডিত ও গয়লানি। শাস্ত্রের কথা শুধু পাঠ করলে বা জানলেই হয় না, শাস্ত্র বিশ্বাস করে সেভাবে কর্ম করতে হয়। যারা মুখে বলে এক আর কাজে অন্যরকম করে, তাদের ধর্ম হয় না। গঙ্গা তীরে এক পণ্ডিত বাস করতেন। পণ্ডিতের অগাধ বিদ্যা আর দেশ বিদেশে খুব নাম। এক গয়লানি রোজ সকালে তার বাড়িতে দুধ দিত। দুধ দিতে অনেক বেলা হয়ে যায় দেখে একদিন পণ্ডিত গয়লানিকে ধমক দিয়ে বললেন, দুধ দিতে এত দেরি করিস কেন? আরও সকাল সকাল দুধ দিতে হবে। গয়লানি জোর হাতে বলল, বাবা, যত সকালে চাও দুধ আমি দিতে পারি। খেয়ানি ঘুম থেকে উঠতে বড্ড দেরি করে, তাই তো আমারও দেরি হয়ে যায়। পণ্ডিত বললেন, সে আমি জানি না, আরও সকালে দুধ দিতে পারিস তো তোর কাছ থেকে দুধ নেব, নইলে আর তোর কাছে দুধ নেব না। এই বলে রাখলুম। ভারী চিন্তিত হয়ে গয়লানি বাড়ি ফিরে গেল। বাড়ি তার নদীর ওপারে। অলস খেয়ানিটার জন্যেই তো যত ভাবনা। সেদিন বিকালবেলা গয়লানি দুধের দাম আনতে আবার পণ্ডিতের বাড়ি গেল। গিয়ে দেখে মস্ত এক সভা, কত বড় বড় লোক বসে আছেন আর পণ্ডিত শাস্ত্রপাঠ করছেন। কি সুন্দর কথা হচ্ছে, সকলে এক মনে বসে শুনছে। গয়লানি সব কথা বুঝতে পারল না, তবুও তার ভালো লাগলো। একপাশে দাঁড়িয়ে সে পাঠ শুনতে লাগল। পাঠের এক জায়গায় পণ্ডিত বললেন, যে হরিনাম করে অনায়াসে সে সংসার সাগর পার হয়ে যায়। এ কথাটা গয়লানির বড় মনে লেগে গেল। সেদিন আর দুধের দাম নেওয়া হলো না। কথাটা ভাবতে ভাবতে গয়লানি বাড়ি ফিরে গেল। পণ্ডিত বলেছেন, দেরি হলে আর দুধ খাবেন না।
গয়লানি তাই পরদিন খুব সকালে দুধ নিয়ে পণ্ডিতের বাড়ি যাত্রা করল। অনেক ডাকাডাকি করেও যখন খেয়ানিকে অত সকালে ঘুম থেকে তুলতে পারল না, তখন সে মনে মনে ভাবতে লাগল, পণ্ডিত কাল বলেছেন হরিনাম করে অনায়াসে সাগর পেরিয়ে যাওয়া যায়। হরিনামে যদি সাগর পাড়ি দেওয়া যায় তবে এ নদী তো অতি সহজেই পার হওয়া যাবে। আমি কি বোকা! এই ভেবে সে মনে মনে হরিকে স্মরণ করে নদীতে নেমে পড়ল। সরল বিশ্বাসের কি আশ্চর্য মহিমা! গয়লানি অনায়াসে পায়ে হেঁটে নদী পেরিয়ে গেল। আজ গয়লানিকে খুব ভোরে আসতে দেখে পণ্ডিত তাকে জিজ্ঞাসা করলেন, কি আজ এত সকালে কি করে এলি? তোদের যেমন বুদ্ধি, যেমন কুকুর তেমন মুগুর, না হলে হয় না। আজ খেয়ানি কি করে পার করে দিল? গয়লানি বললেন, খেয়ানি এখনো ঘুমোচ্ছে, সে আমাকে পার করে দেয়নি। তাহলে এলি কি করে শুনি? তোর দুখানা পাখা গজিয়েছে, আমার সঙ্গে ফাঁকি? দেখো বাবা ঠাকুর, আমি মুখ্য মানুষ, আমি তোমাকে আবার কি ফাঁকি দেব? তুমিই তো আমাকে এতদিন ফাঁকি দিয়ে এসেছ। বটে, আমি ফাঁকি দিয়েছি? হ্যাঁ, তুমিই দিয়েছ। হরিনাম করে যে অনায়াসে নদী পার হয়ে আসা যায় তা কই এতদিন তো তুমি আমায় বলনি। ভাগ্যিস কাল বিকালে এসে তোমার কথা শুনতে পেলুম। পণ্ডিত তখন সব কথা বুঝতে পারলেন, কিন্তু সত্যিই গয়লানি হরিনাম করে নদী পার হয়ে চলে এসেছে কিনা দেখবার তার ভারী ইচ্ছা হলো। তিনি গয়লানির সঙ্গে সঙ্গে নদীতে গেলেন। গয়লানি হরিনাম করে জলের ওপর দিয়ে অনায়াসে হেঁটে যেতে লাগল। পণ্ডিতও তার পিছনে পিছনে নামলেন, কিন্তু গয়লানির মতো সরল বিশ্বাস পণ্ডিতের নেই। পণ্ডিত মুখে হরিনাম করছেন আর পাছে কাপড় ভিজে যায় এই ভেবে হাত দিয়ে কাপড় গুটাচ্ছেন। গয়লানি অনায়াসে নদী পার হয়ে গেল, আর পণ্ডিতের সেই বিশ্বাস নেই, তিনি নদীতে ডুবে গেলেন।
তৃতীয় গল্প, ভণ্ড ধার্মিক। এক স্যাকরার দোকান ছিল। দোকানে স্যাকরাদের দেখলে মনে হয় পরম ধার্মিক। গলায় তুলসীর মালা, কপালে তিলক, হাতে হরিনামের ঝুলি, গায়ে নামাবলী, মুখে সর্বদা ভগবানের নাম। সব স্যাকরাকে বিশ্বাস করা যায় না। খদ্দের যত বুদ্ধিমানই হোক না কেন, খারাপ স্যাকরা তাকে ঠকিয়ে নেবেই। খদ্দেরের কাছ থেকে খাঁটি সোনা নিয়ে তাতে এমনভাবে সে খাদ মিশিয়ে দেয় যে সাধারণ লোক তা ধরতে পারে না। এজন্য মানুষ বিশ্বাসী স্যাকরার দোকান খোঁজে। এই স্যাকরাকে ভক্তিমান দেখে মানুষ মনে করত, লোকটি যখন এত ধার্মিক নিশ্চয়ই সে সোনা চুরি করে না। তাই বহু লোক এই দোকানে কাজ দিতে আসত। দোকানে অনেক কারিগর কাজ করত। দোকানের মালিকের মতো সকলেই পরম ধার্মিক। একদিন কয়েকজন খদ্দের অনেকখানি সোনা নিয়ে স্যাকরার দোকানে এসেছিল। মালিক তাদের সঙ্গে কথাবার্তা বলতে লাগলো। তারপর দাম দর ঠিক করে সমস্ত সোনা সে একজন কারিগরের হাতে দিল। সঙ্গে সঙ্গে কারিগর বলে উঠল, কেশব কেশব। মালিকও তখন বলে উঠল, গোপাল গোপাল। খদ্দেররা ভাবল, আহা, এরা কি ধার্মিক লোক, এরা আমাদের কখনো ঠকাবে না। কিন্তু ব্যাপারটা তা নয়। এই শোক স্যাকরা ছিল ভয়ানক জোচ্চোর ও চালাক। চুরি করার সুবিধা হবে বলেই সে ধার্মিকের পোশাক নিয়েছিল। মুখে যে হরিনাম করল তা হরিনাম নয়, তার অন্য মানে আছে। বহু লোক আছে যারা কুকাজ করবার জন্য সাধুর বেশ নেয় ও ধর্মকথা কয়। ওং নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহম।